বাবু কি এসছে দেখো,
হ্যাঁ হ্যাঁ,
অনলাইন করবেন? অনলাইন
আমার আজকে birthday,
ঠিক আছে, happy birthday.
Birthday, হ্যাঁ birthday gift.
birthday gift.
I'm so happy I my get the gift. I I'm so happy I my birthday gift. কি গিফট এসেছে একটু একটু খুলি না মা।
খোলো, দেখো দেখো দেখো, হ্যাঁ দেখো, হ্যাঁ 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 দেখো দেখো, ট্রাই করো।
কোন দিক দিয়ে খোলে? এদিক দিয়ে খুলতে পারছি না বেশি করে।
ও, আমি হেল্প করে দেব।
একটু শক্ত করে দিয়ে দিয়েছে দিদি ভইলা।
হ্যাঁ
delivery বয়লা আমাকে হ্যাপি birthday বলেছে।
তাই তুমি হ্যাপি?
হ্যাঁ, হ্যাপি হ্যাপি আজকে আমার হ্যাপি।
হ্যাপি তুমি গিফট পেয়ে হ্যাপি? এই গিফটটা তোমাকে কে দিয়েছে?
এই গিফটটা আমাকে তুমি তো দিয়েছো নাকি? তাহলে ও মিমি দিয়েছে।
না, এটা মিমিন, মিমিন অনলাইনে অর্ডার দিয়েছিল তোমার birthday র জন্য।
ও
নাও খোলো, আমি একটু হেল্প করে দিই।
একটা হেল্প হতো হতো।
ঠিক আছে দাঁড়া।
messo থেকে অর্ডার দিয়েছিলে? ওই জন্য তো messo লেখা আছে না?
হুম,
delivery বয় দিয়েছিল। তাট তাট ইজি হয়ে যাচ্ছে।
খুলছি,
হ্যাঁ হ্যাঁ
খুলি, কি আছে সবাই দেখুক। খুলি খুলি, আবার ভিতরে আর একটা প্যাকেট।
হ্যাঁ,
খুলি, খুলছি,
খোলো খোলো।
কি গিফট পেয়েছো?
dancing cactus.
Dancing cactus.
মা, এই প্যাকেটটা এবার আমি খুলবো।
ঠিক আছে খোলো। তুমি এইটাই চেয়েছিলে মিমিনের কাছ থেকে?
হ্যাঁ
তুমি dancing cactus টাই চেয়েছিলে? ও ওয়াও,
দেখো, এখানে আমার ভেতরে চার্জারও দেওয়া আছে।
তাই নাকি?
হ্যাঁ, গান চলবে এখানে, গান।
হুম, দেখি খোলো, দেখি কিরম ফাংশন।
এখন খুলবো না, যখন birthday হবে তখনই খুলবো।
তাই?
হ্যাঁ
আচ্ছা, এখন একটু সব বন্ধুদের, তোমার সব বন্ধুদের একটু দেখিয়ে দাও না কিরকম ফাংশনটা।
না, তখন তখন আমি তখন আমি এ করতে পারবো না, তখন আমি আর এরকম প্যাকেট করতে পারবো না। এখন
আচ্ছা আমি করে দেবো, আমি করে দেবো।
প্যাকেট করতে পারবেন না, তো প্রচুর ভারী কলা আছে।
না না আমি করে দেবো। আচ্ছা দাও আমাকে, দাও, খুলে দিই, দাও, ছিঁড়ে যাবে না হলে। আস্তে আস্তে, তুমি কি পারবে? নাহলে আমাকে দাও।
না, আমি পারবো না মা, তুমি নিয়ে নাও।
আচ্ছা
তা তোমার মা দেখে একটা
না, তোমার তো
ও পাচ্ছে,
ভয় পাচ্ছে কেন? আমি ধরছি না, বার করো, খোলো খোলো খোলো।
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে,
ভয় পাচ্ছে কেন? না খোলো, ধরো নিচেটা ধরো।
ভয় পাচ্ছে।
একটু চালাবো বাবা?
হ্যাঁ, চালাও।
দিকে সুইচ যাচ্ছে, এই সুইচটা অফ আছে এখন, অন করলে হবে।
এই দেখো, তুমি যেটা বললে ও সেটা বললো। How sweet! Happy birthday Dodol, happy birthday Dodol সোনা, happy birthday, happy birthday, happy birthday Dodol সোনা।